বত্রিশ ফিট বাই আটত্রিশ ফিট জায়গার মধ্যে ঢাকা গাজীপুরে করে দিলাম দুই ইউনিটের অনেক সুন্দর একটি তিনতলা বাড়ির ডিজাইন। দর্শক বন্ধুরা, যাদের তিন শতাংশ জায়গা আছে, চাচ্ছেন দুই ইউনিটের অনেক সুন্দর একটি তিনতলা বাড়ি করবেন, আজকের এই ভিডিও চাইলে আপনারা দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি তিনতলা বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন দুই ইউনিটের ভাড়া দেওয়ার জন্য তিন শতক জায়গার মধ্যে অনেক সুন্দর একটি তিনতলা বাড়ি করবেন, আজকের ভিডিও চাইলে আপনারা দেখতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটা আমরা খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা দর্শক আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে ব্যালকনির ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে সিঁড়ি রুমের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছি। আর এখানে যে মেন ডোরটি রাখা আছে, মেন ডোরের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আপনারা দেখছেন, ব্যালকনির ডিজাইনগুলো সাত ফিট শেড দিয়ে খুবই সুন্দর একটি ব্যালকনির ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে যে গ্রিলগুলো দেখতেছেন এগুলো এমএস এর গ্রিল করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি লুবার একবার উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর একটি লুবারের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবেন। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে উপর অংশ অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। সাইডে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। আর এখানে বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা অনেক সুন্দর একটি কালার এখানে করেছি। ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাববিট কেটে দিয়েছি। এখানে আমরা অনেক সুন্দরভাবে ড্যাববিট কেটে দিয়েছি। আর জানালা ব্যালকনির ডিজাইনটা আমরা সাত ফিট শেড দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, প্রতিটি মানুষে চায় হয়তোবা নিজে থাকার জন্য অথবা নিজে ভাড়া দেওয়ার জন্য বাড়ি করবে, অনেক সুন্দরভাবে বাড়ি করতে চায়, খরচ কমিয়ে খুবই সুন্দর একটি বাড়ি করতে চায়। এই বিল্ডিংটির ডিজাইনটি আমরা খরচ কমিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, এখানে যে কালারটি দেখছেন কালারটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর ফ্রন্ট থেকে আপনারা এখানে যদি একটি ডেবিট ফলো করেন, একবারে ডেবিটটি আমরা বিল্ডিংয়ের চতুর্পাশে রেখেছি। এই ডেবিটটি আপনি যদি ফলো করেন খুবই সুন্দরভাবে ডেবিটের ডিজাইনটি এখানে আমরা করেছি। আর এখানে সামনের অংশে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, অনেকে চান টাইলসের সমন্বয় অথবা কালারের সমন্বয় একটি ডিজাইন করতে, আপনারা চাইলে এই ডিজাইনটা আপনারা ফলো করতে পারেন। দর্শক, আমরা বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা রুফটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুফটপ থেকে দেখতে এমন দেখা যাবে। সাইডে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি, এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, আপনারা সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন। আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে আটত্রিশ ফিট ব্যালকনি সহ এবং প্রস্থ দেওয়া আছে বত্রিশ ফিট। বিল্ডিংয়ের টোটাল এরিয়া বারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইনটি আমরা সাজিয়েছি। যারা তিন শতাংশ জায়গা আছে চাচ্ছেন এরকম একটি দুই ইউনিটের বাড়ি করবেন, আপনারা চাইলে এই ডিজাইনটি ফলো করতে পারেন। বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি সিঁড়ি রুম। আর যদি আমি একটি ইউনিট আপনি প্রবেশ করে দেখাই, আমরা এদিক দিয়ে প্রবেশ করলে এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম। ডাইনিং রুম আপনি দেওয়া আছে নয় ফিট বাই দশ ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম। কিচেন রুম আপনি দেওয়া আছে ছয় ফিট বাই পাঁচ ফিট নয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট। টয়লেট আপনি দেওয়া আছে ছয় ফিট বাই চার ফিট। এখানে একটি বেডরুম রেখেছি আমরা, এই বেডরুম আপনি দেওয়া আছে এগারো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট আট ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে আট ফিট বাই তিন ফিট এক ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম আপনি দেওয়া আছে এগারো ফিট বাই দশ ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট বাই সাত ফিট। আমাদের এই ইউনিটটি যেভাবে সাজিয়েছি আমরা, এই ইউনিটটি আমাদের সেমভাবে সাজানো আছে। আর আমরা যদি এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর, আমরা যদি ফার্স্ট ফ্লোরে যাই, ফার্স্ট ফ্লোর উনি নিজে থাকার জন্য একটি ইউনিট করেছে। প্রথমে এদিক দিয়ে প্রবেশ করলে এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং রুম, আঠারো ফিট দুই ইঞ্চি বাই দশ ফিট দুই ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, এখানে একটি কমন টয়লেট, এখানে একটি টয়লেট আর এখানে একটি বেডরুম। এদিকে একটি বেডরুম রাখা আছে। টোটাল উপরতলা আমরা চারটা বেডরুমের সমন্বয় ডিজাইনটি সাজিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।